নমস্কার, আপনাকে বইয়ের বাক্সর নতুন একটি উপস্থাপনায় স্বাগত। আজকের ভিডিওতে কথা বলবো আমার পুরুলিয়া জেলা বইমেলা থেকে সংগ্রহ করা বইগুলো নিয়ে। তো একটা ভিডিওতে আমি সব বইগুলো দেখাবো না, কারণ তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। অনেকগুলো বই কিনেছিলাম, তো এই ভিডিওটা দুটো পর্বে রাখছি। তো চলুন সময় নষ্ট না করে আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমেই যে বইটি দেখাবো সেটি হচ্ছে সৈকত রক্ষিতের লেখা উপন্যাস মদন ভেরি। এই উপন্যাসটি প্রকাশিত হয়েছে বিগ বুকস থেকে। তো সৈকত রক্ষিতের লেখা অনেকদিন থেকেই পড়ার ইচ্ছে ছিল, সেই থেকেই সংগ্রহ করা। যেহেতু উনিও পুরুলিয়ার বাসিন্দা, সেই কারণেই ওনার লেখা পড়ার প্রতি একটা আলাদা আগ্রহ কাজ করছিল অনেকদিন ধরে। তো বইমেলায় গিয়ে ওনার জয়কাব্য বইটারও খোঁজ করেছিলাম, কিন্তু ওই বইটা পাইনি। এই বইটা আমি অন্য একটা স্টলে পেয়ে গিয়েছিলাম এবং কিনে নিয়েছিলাম। এটা পুরুলিয়ার এক জনগোষ্ঠীর মানুষদেরকে নিয়ে লেখা উপন্যাস। পড়ে কেমন লেগেছে না লেগেছে সেটা এই ভিডিওতে বলছি না, যেহেতু আমার এই বইটা পড়া হয়ে গিয়েছে, তাই এটাকে নিয়ে বিস্তারিত আমি চ্যানেলে আলোচনা করব। তো এই ভিডিওটা আপনারা কিছুদিনের মধ্যেই পেয়ে যাবেন। পরের বইটি হচ্ছে সোপান থেকে প্রকাশিত একটি ছোট গল্পের সংকলন। লেখক হচ্ছেন সমীক ঘোষ। বইটির নাম হচ্ছে এলভিস ও অমলা সুন্দরী। তো এই সংকলনটা তিনটি তিনটি পুরস্কার পেয়েছে। সাহিত্য একাডেমি যুব পুরস্কার পেয়েছে দু হাজার সতেরো সালে, বঙ্গীয় সাহিত্য পরিষদ ইলাচন্দ পুরস্কার পেয়েছে দু হাজার সতেরো সালে, পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি সোমেন চন্দ পুরস্কার পেয়েছে দু হাজার উনিশ সালে। তিনটে তিনটে পুরস্কার পাওয়া এই বইটা অনেকদিন থেকেই পড়ার ইচ্ছে ছিল। এর আগে আমি যুব সাহিত্য একাডেমি পুরস্কার পাওয়া হামিরুদ্দিন মিদ্যার লেখা মাঠ রাখা সংকলনটা পড়েছিলাম সোপানের, সেটা পড়ে খুব ভালো লেগেছিল এবং সোপান থেকে বেশ কিছু ভালো ভালো ছোট গল্পের সংকলন প্রকাশিত হয়েছে, সেগুলোও পড়ে দেখার ইচ্ছা আছে। তো এই বইটা সম্পর্কে লেখা রয়েছে পেছন দিকে, আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, তাহলে বইয়ের গল্পগুলো কেমন হতে পারে তার একটা ধারণা আপনারা পাবেন। ঘটনার আঠায় জোড়া লাগানো বাস্তবতা নয়, বাইরের জীবনের আড়ালে থাকা অন্য এক জীবন, মনের ভিতরে লুকিয়ে থাকা অন্য এক মন, সেই সবই লেখক খুঁজে পেতে চেয়েছেন তার গল্পে। এলভিস ও অমলা সুন্দরী তাই পাঠকের কাছেও এক ডুব সাঁতার। এই বইটিতে চোদ্দটি ছোট গল্প রয়েছে। সমীক ঘোষের লেখা অপদার্থ নামের একটা উপন্যাস আমি শারদীয় কথা সাহিত্য পত্রিকায় পড়েছিলাম এবং সেটা পড়ে খুব ভালো লেগেছিল এবং দেশেও ওনার বেশ কিছু ছোট গল্প আমি পড়েছি। তো সেই ভালো লাগার থেকেই এই বইটা সংগ্রহ করা। পরের বইটা হচ্ছে রমানাথ রায়ের শ্রেষ্ঠ গল্প। এই বইটা বাণী শিল্প থেকে প্রকাশিত হয়। রমানাথ রায়ের ছোট গল্পের খুব প্রশংসা শুনেছি আমি অনেকের কাছে এবং সেই থেকে এই বইটা সংগ্রহ করা পড়ে দেখার জন্য। তো এই বইয়ে আঠাশটা ছোট গল্প সংকলিত হয়েছে। পড়ে দেখবো, পড়ে ভালো লাগলে চ্যানেলে কথা বলবো। শেষ যে বইটা দেখাবো সেটা হচ্ছে হারিয়ে যাওয়া গল্প প্রথম খণ্ড। এটি গুরুচন্ডালী প্রকাশনার একটি বই।
হারিয়ে যাওয়া গল্প নামটাতেই এই বইটার মূল আকর্ষণ লুকিয়ে আছে। হারিয়ে যাওয়া গল্প মানে যেসব লেখকরা একসময় খুব ভালো লিখতেন, কিন্তু বর্তমানে তাদের লেখা নিয়ে আমরা খুব একটা বেশি কথা বলি না, তাদের লেখা আমরা খুব বেশি পড়ি না, তাদের লেখা নিয়ে খুব একটা বেশি আলোচনা আমরা কোথাও দেখতে পাই না। সেই রকম সতেরো জন লেখকের ছোট গল্প এই বইটিতে সংকলিত হয়েছে এবং এটা আমার কাছে একটা খুবই ইম্পর্টেন্ট বই বলে মনে হয়েছে, সেই কারণেই সংগ্রহ করা এবং এটা একটা সংগ্রহযোগ্য বই। তো এই বইটা সম্পর্কে মলাটের মধ্যে কিছু লেখা রয়েছে, আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আর আরেকটা কথা, এই বইটার সম্পাদনা করেছেন সাহিত্যিক অমর মিত্র। না, আমরা তাদের চিনি না, পড়িনি, ক্রমশ ভুলে যাচ্ছি। অধ্যাপক থেকে লেখক, পাঠক, নবীন প্রজন্ম তাদের কথা জানেন না। ব্রজমাধব ভট্টাচার্য, শান্তিরঞ্জন বন্দ্যোপাধ্যায় থেকে রাধানাথ মণ্ডল, চণ্ডী মণ্ডল থেকে কানাই কুণ্ডু, শিবতোষ ঘোষ, এমন সতেরো জন প্রায় অচেনা হয়ে আসা লেখক এসেছেন এই বইয়ে। যিনি বাংলা গল্পের চর্চা করেন তিনি এদের কথা না জেনে না পড়েই করেন। ইতিহাস ও ঐতিহ্য না জেনে ভাষা চর্চা করা যায়? হারিয়ে যাওয়া গল্পের এই প্রথম পর্বে রইল সেই সব শক্তিমান লেখকের গল্প যারা থেমে গিয়েছিলেন অজ্ঞাত কারণে অথবা অকাল প্রয়াণের পর বিস্মিত হয়েছেন ধীরে ধীরে। এই গ্রন্থের গল্পগুলি বাংলার ছোট গল্পের উজ্জ্বল উদ্ধার। তো যেসব লেখকদের গল্প এই বইটিতে রয়েছে তাদের নামগুলো আমি বলে দিচ্ছি। শান্তিরঞ্জন বন্দ্যোপাধ্যায়, ব্রজমাধব ভট্টাচার্য, চণ্ডী মণ্ডল, শৈবাল মিত্র, জ্যোৎস্নাময় ঘোষ, অবনী ধর, প্রিয়তোষ মুখোপাধ্যায়, নকুল মৈত্র, প্রভাত চৌধুরী, অসীম চক্রবর্তী, কানাই কুণ্ডু, রাধানাথ মণ্ডল, শিবতোষ ঘোষ, সমক দাস, সুতপন চট্টোপাধ্যায়, সমীর চট্টোপাধ্যায় এবং রমেন চক্রবর্তী। তো এই বইটা পড়বো এবং এই বইটাকে নিয়ে কখনো কোনো ভিডিওতে অবশ্যই আলোচনা করার চেষ্টা করব। তো এই গেল আমার পুরুলিয়া জেলা বইমেলা থেকে সংগ্রহ করা চারটি বই নিয়ে কিছু কথা। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করে আপনি বইমেলা থেকে কি কি বই সংগ্রহ করেছেন বা করতে চলেছেন নিচে জানাতে পারেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।